আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে তিনটা মাস্ক নিয়ে চলে আসলাম। এই মাস্কের এখান থেকে আমি একটা মাস্ক সেলাই করে দেখাবো এবং এই মাস্কগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এগুলো কাস্টমারের অর্ডার ছিল। তো এখানে দেখেন বাচ্চার জন্য করা এই মাস্কটা, ছোট্ট একটা মাস্ক, ঘুড়ি এঁকে দিয়েছি আমি। তো এইখানে হচ্ছে আমি যে মাস্কটা সেলাই করে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে যেই ডিজাইনটা আমি করছি, এই ডিজাইনটা কিন্তু সিম্পল চেন সেলাই দিয়ে হচ্ছে আমি কলির সিস্টেমটা করেছি এবং এই সেলাইটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এটা বাচ্চাদের ড্রেস, তারপর হচ্ছে বড়দের ড্রেসেও হয় না, অনেক জংলি ফুলের যেমন অনেকগুলো ফুলের ঝাড়টার করা লাগে, সেইখানে কিন্তু এরকম দুই তিনটা স্টিক কিন্তু করে দিতে পারেন। তো খুবই সিম্পল, জাস্ট চেন ফোর একটু অ্যাঙ্গেল করে ভি সিস্টেম করে একবার ডান পাশে একবার বাম পাশে এভাবে করে হচ্ছে ফোরটা তুলতে হবে এবং মাঝখানে যে জায়গাটা থাকবে সেই জায়গাটাতে হচ্ছে আবার আমি যেই কালারের হচ্ছে ফুলের কলি দেব সেই কালারের সুতাটা দিয়ে জাস্ট তিনটা করে সে তিনবার হচ্ছে তিনটা করে জাস্ট not তুলে নিব। দেখতে পাচ্ছেন যে ভরাটের মতো করে জাস্ট তিনটা নট তো আমি তুলে নিচ্ছি। এটা করলে কিন্তু খুবই সুন্দর একটা হচ্ছে মানে কলির লুক চলে আসে, মনে হচ্ছে না এটা একটা এক ঝাড় হচ্ছে জারুল ফুলের কলি, এরকমটা মনে হচ্ছে না, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। জারুল ফুলগুলো কিন্তু এরকম ডিপ হচ্ছে পার্পেল কালার হয়, আর এখানে আমি কিন্তু পার্পেল কালার সুতা দিয়ে হচ্ছে যে মানে কলির ঝাড়টা করেছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ সুন্দর লাগছে। এটা কিন্তু খুবই সিম্পল, খুবই ইজিভাবে করা যায় এই কাজটা। তো যারা হচ্ছে বেবিদের ড্রেস করতে মানে ইচ্ছুক তারা কিন্তু এই